আমি আছি এখন একটি খাড়ির পাশে গ্রামে। গ্রামটি হলো গিয়ে দেবিদ্বার, দেবিদ্বারের গ্রাম কুড়ের পাড় বলা হয়। তবে পাশেই আছে একটি পরিত্যক্ত কি যেন ইটের ভাটা। তো এখান দিয়ে আমি সামনের দিকে যেতে চাচ্ছি। ওখানে আমার রিলেটিভসরা ক্রিকেট খেলতেছে। আমি জানি না এখান দিয়ে যাওয়া যাবে কিনা। সরু একটি জঙ্গলাকৃতি একটি রাস্তা দেখা যায়। তো চলুন হেঁটে যাওয়া যাক, যতটুকু পর্যন্ত যাই। যদি যেতে পারি তাহলে যাব, না হলে ফেরত চলে আসবো, এরকম ভাবছি। আমার মোটামুটি ভয়ও করছে কোনো সাপ, বেজি, ব্যাঙ এগুলো থাকে কিনা। সামনে কিন্তু পুকুর আছে একটা, হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে হেনা আছে, তারপর বিভিন্ন প্রজাতির ঘাস। হ্যাঁ, তো ওখানে একজন পুরুষ দেখা যাচ্ছে, উনি কি করে জানি না উনি কেন আসছে। উনি মাথা চুলকাচ্ছে এখানে দাঁড়ায় দাঁড়ায়। তারপর নারকেল গাছ আছে বড় বড়। হুম, তো চলুন আমরা সামনের দিকে যাই, মানুষ আসতেছে ওখানে। তবে এখানে দেখা যাচ্ছে একটি কলা গাছ, কলা গাছে আছে কলার থোর, ছোট ছোট কলা। এগুলো কিন্তু অনেক ফ্রেশ, এই কলাগুলো অনেক ফ্রেশ। বাজারে যেরকম ফরমালিন যুক্ত থাকে, এই কলাগুলোর মধ্যে কোনো ফরমালিন নেই। আমি চলে আসছি অবশ্য। এখানে একটি বাড়ি দেখা যাচ্ছে, বাড়িতে কেউ থাকে না, সবাই নাকি ঢাকা থাকেন। বাড়িগুলো অনেকটা প্রায় ভাঙাচুরা অবস্থার মধ্যে আছে, ভাঙাচুরা অবস্থা অনেকটা। এখানে তেমন কোনো লোকজন থাকে না। এখানে অনেকগুলো বাড়ি আছে, বাড়িগুলো অনেকটা ফাঁকা ফাঁকা। এখানে একটা পুকুর আছে, পুকুরে আছে ছোটোখাটো মনে হয় মাছ আছে কিছু। পুকুরে আবার মাছের টাবা মারতেছে, টাবা টাবা মারে, এটাকে বলে টাবা মারে। তো গাছগুলো অনেক পুরনো পুরনো, এগুলোর মধ্যে অনেক সার হবে মনে হচ্ছে আমার কাছে। এগুলো তেঁতুল গাছ, তেঁতুল গাছ আছে, রেন্টিকরি গাছ আছে। হ্যাঁ, তো দেখেই মনে হচ্ছে এগুলো অনেক পুরনো, কেউ থাকে না বাড়িতে। আর যেহেতু বাড়িতে থাকে না, সন্ধ্যার পরে এগুলো থাকে অনেকটাই নির্জন অবস্থা। ঘাটলাটার অবস্থা খুবই পরিত্যক্ত, মনে হচ্ছে ভেঙে গেছে অনেক, কেউই ইউজ করে না। তবে মনে হচ্ছে যে কেউ একজন ইউজ করছে আজকে, এরকম। এখানে অনেক মেহগনি গাছ, গতকালকে এখানে ক্রিকেট খেলছিলাম অবশ্য।